সবাইকে। আজকে বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠানে এই সভায় যারা উপস্থিত হয়েছেন, তাদের মধ্যে মঞ্চে রয়েছেন আজকের সভাপতি, বিদ্যালয় কমিটির সভাপতি, সম্পাদক এবং আজকে খুবই আনন্দের বিষয় যে আমাদের প্রিয় স্কুল ভোলানাথ হাই স্কুলের সম্মানিত প্রধান শিক্ষক অনামী ঘোষ মহাশয়, তিনি আজকে আমাদের মধ্যে প্রধান অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন এবং চমৎকার একটি বক্তব্য এখানে উপস্থাপন করেছেন। আমি খুব বেশি কিছু বলবো না, কারণ এই অনুষ্ঠানটি অনেক দীর্ঘ। সংক্ষেপে যেটি বলবো সেটি হলো, এবছর BALAKA SHISHU SHIKSHA NIKETAN-এর 40 বছর পূর্ণ হয়েছে। আমরা 40টা বছর পেরিয়ে এসেছি। এই 40 বছরে অনেক ছাত্রছাত্রী এখানে এসেছে, আবার তারা চলেও গেছে। কালিদাস রায়ের ছাত্রধারা কবিতার লাইনগুলো আমাদের মনে পড়ে, বর্ষে বর্ষে দলে দলে আসে বিদ্যা মঠ দলে, চলে যায় তারা কলরবে, কৈশোরের কিশলয় পটলে পরিণত হয় যৌবনের শ্যামল গৌরবে। তেমনিভাবে অনেকেই এই স্কুল থেকে জীবনে প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের সম্পাদক আপনাদের বলেছেন যে এতদিন আমাদের পঠন পাঠন শুরু হয়নি, এরপরে হবে। আমি আপনাদের এই কথাটাও মনে করিয়ে দেব যে এই যে এতদিন ধরে স্কুলে যে কার্যক্রমগুলো চলেছে সেগুলি পঠন পাঠনের অংশ, খুবই গুরুত্বপূর্ণ অংশ। কারণ আপনার শিশু এই স্কুলের সঙ্গে তার প্রথম পরিচয়, তা যদি আনন্দময় না হয়, অর্থাৎ শিশু এখানে আসতে চাইবে যখন স্কুলটিকে তার ভালো লাগবে, স্কুলের পরিবেশ, স্কুলে গেলে খেলাধুলো, গান বাজনা, বন্ধুবান্ধবের সঙ্গে মেলামেশা এসব করা যায়, সেই টানেই কিন্তু সে স্কুলে আসবে। এবং তারপর আমাদের সুদক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী তাকে ধীরে ধীরে পঠন পাঠনের আরও গভীরতর স্তরে নিয়ে যাবে। আপনারা এটা মনে রাখবেন, শিক্ষা মানে শুধু বইয়ের পাতা মুখস্থ করা নয়। একটা শিশুর প্রতিভার সম্পূর্ণ বিকাশই হচ্ছে শিক্ষা। তার মধ্যে যে সম্ভাবনাগুলো আছে তাকে পরিপূর্ণভাবে গড়ে তোলা। আপনারা জানবেন, এরপরে আমাদের কেন্দ্রীয় সরকার নতুন শিক্ষাক্রম চালু করছে। এখানে দুজন শিক্ষক মঞ্চেই রয়েছেন, তারা হয়তো আরও ভালো বলতে পারবেন যে কবে থেকে সেই শিক্ষাক্রম তাদের বিদ্যালয়গুলোতে চালু হবে। এবং তখন আমরা যে প্রথাগত যে এতদিন যে শিক্ষাক্রম আমরা দেখে এসেছি সেটি আর থাকবে না। স্কুলেই নানা রকম বৃত্তিমূলক শিক্ষা বা নানা ধরনের শিশুর বিকাশের নানান দিকগুলো সেখানে থাকবে। সুতরাং এক একটা শিশুকে অনেকভাবে তৈরি হতে হবে। BALAKA SHISHU SHIKSHA NIKETAN খুব বৈজ্ঞানিকভাবে এই বিষয়গুলো পর্যালোচনা করে এবং তার ভেতর দিয়েই আমরা আমাদের ছেলে মেয়েদের তৈরি করার চেষ্টা করি। এই জন্যে আপনারা আমাদের পরিচালক মণ্ডলী এবং শিক্ষক শিক্ষিকা বৃন্দদের উপর পরিপূর্ণ আস্থা রাখবেন। তারা যেভাবে যে নির্দেশ দেবেন ঠিক সেইভাবে যদি আপনারা তাদের সঙ্গে সহযোগিতা করেন তাহলে স্থির নিশ্চিত থাকতে পারেন যে আপনার ছেলে আরও গভীরতর বিকাশের পথে এগিয়ে যাবে। যারা আজকে এখানে বরণীয় হলো, যাদের বরণ করে নেওয়া হলো আজকে একদম নবীন, তাদেরকে এবং নতুন যে অভিভাবক অভিভাবিকা এখানে উপস্থিত রয়েছেন তাদেরকে বিশেষ করে শুভেচ্ছা জানাই, অভিনন্দন জানাই আপনারা এই স্কুলকে বেছে নিয়েছেন বলে। এবং যারা অন্যান্য অভিভাবক অভিভাবিকা এখানে উপস্থিত হয়েছেন সবাইকেই নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই ভালো থাকুন। আমাদের প্রাণপ্রিয় ছাত্রছাত্রীরা পরিপূর্ণ বিকাশ লাভ করুক, এই আশা পোষণ করে আমার কথা এখানে শেষ করছি।
ধন্যবাদ কপিল কৃষ্ণ ঠাকুর মহাশয়কে।